একদিন সকালে জঙ্গলের ধারে এক শেয়াল আর তার বউ হাঁটছিল। হঠাৎ শেয়ালের বউ এক গাছে লাল টকটকে আঙুর ফল দেখতে পেল। সে বলল, ও কি সুন্দর ফল, আমি একটাও খাবো। শেয়াল বলল, না না, ওটা তো কৃষক রতনের বাগানের ফল, চুরি করা ঠিক না। কিন্তু শেয়ালের বউ লোভ সামলাতে পারল না। রাতে সবাই ঘুমালে সে চুপি চুপি বাগানে ঢুকে গেল। ফল তুলতে গিয়ে তার লেজে জড়িয়ে গেল দড়ি। কৃষক জেগে উঠে দেখল, এই যে চোর শেয়ালের বউ! সে চিৎকার করে সবাইকে ডাকল। ভয় পেয়ে শেয়ালের বউ কাঁদতে কাঁদতে বলল, আমি আর কোনো দিন চুরি করব না। শেষে কৃষক তাকে ক্ষমা করে দিল, কিন্তু শর্ত দিল, আজ থেকে তুমি সবাইকে বলবে, চুরি করলে লজ্জা, পরিশ্রমেই সুখ। সেদিন থেকে শেয়ালের বউ ঠিকই কথা রাখল, আর কোনো দিন চুরি করল না। নিজের ফল ফলাতো আর আনন্দে থাকত। নৈতিক শিক্ষা: লোভ করলে বিপদ আসে, পরিশ্রমেই সত্যিকারের আনন্দ।